তবে শুক্রবার পশ্চিম বর্ধমান জেলার শিল্প শহর দুর্গাপুরের ইস্পাত নগরীর বি-জোন অঞ্চলে অবস্থিত রাষ্ট্রায়ত্ত দুর্গাপুর ইস্পাত কারখানার অধীনস্থ নেহেরু স্টেডিয়ামে জোড়া সভা করেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই সভায় বহু মানুষের সমাগম ঘটে। তবে শুক্রবার দিনভর বৃষ্টির কারণে প্রধানমন্ত্রী চলে যাওয়ার পর এখন এই মাঠের অবস্থা একেবারেই বেহাল। বৃষ্টির জল জমে কার্যত পরিণত হয়েছে জলা জমিতে। এবার এই ইস্যুতেই সরব হল তৃণমূল। নেহেরু স্টেডিয়াম জমিতে ধানের বীজ রোপণ করে বিজেপির বিরুদ্ধে সোচ্চার হলেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। তার অভিযোগ, এই মাঠে রঞ্জি ট্রফি থেকে বড় বড় টুর্নামেন্ট হয়েছে। দুর্গাপুরের এই নেহেরু স্টেডিয়ামের একটা পুরন ঐতিহ্য রয়েছে। দুর্গাপুরের অন্য জায়গাতেও এই সভা করা যেত, কিন্তু সেসব জায়গা ছেড়ে খেলার মাঠে সভা করে সব শেষ করে দেওয়া হলো। আমরা দুর্গাপুর ইস্পাত কারখানা কর্তৃপক্ষকে চিঠি করছি দ্রুততার সাথে আগের ছন্দে নেহেরু স্টেডিয়ামকে ফিরিয়ে দেওয়ার জন্য, আর তা না হলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটব। তবে নরেনবাবুর বক্তব্যের পাল্টা কটাক্ষ করলেন জেলা বিজেপির সাধারণ সম্পাদক অভিজিৎ দত্ত। তিনি বলেন, কেন্দ্রীয় সরকারের জমিতে প্রধানমন্ত্রী সভা করেছেন, এখনো 24 ঘন্টা পেরোয়নি, প্যান্ডেল খোলার কাজ চলছে। তার আগে তৃণমূলের জেলা সভাপতি এসে ধানের চারা রোপণ করলেন। উনি এখন কৃষিমন্ত্রী হতে চাইছেন, সেজন্য এইসব করছেন।
স্টেডিয়াম হলো নেহেরু স্টেডিয়াম, দুর্গাপুরের ফুসফুস বলতে পারেন। প্রচুর বড় বড় ফুটবলার এই মাঠ থেকে উঠে এসেছে, যারা রঞ্জি খেলেছেন। এখানেও রঞ্জির খেলা হয়েছে, সেলের খেলা হয়। যারা ইন্টারন্যাশনাল ক্রিকেটার তারা এই মাঠে এসে খেলেছেন। দুর্গাপুরে আরো অনেক বড় মাঠ ছিল, মেলা মাঠ ছিল, দুর্গাপুরের রথের মেলার মাঠ ছিল। এই মাঠগুলোতে নিশ্চয়ই প্রধানমন্ত্রী সভা করা যেত, কিন্তু যেভাবে সবুজকে ধ্বংস করে, যেভাবে এই মাঠের খেলাধুলার ভবিষ্যৎকে ধ্বংস করে, যেভাবে এই মাঠে প্রধানমন্ত্রীর সভা হলো, এবং এই সভার পরে এই আমাদের প্রতিবাদের পর যদি এদের ঘুম ভাঙে, এই মাঠকে আবার নিজের অবস্থায় ফিরিয়ে আনতে হবে, নাহলে আরো বড় আন্দোলন হবে। কারণ এই মাঠ দুর্গাপুরের ছেলেরা খেলাধুলা করে। আমরা এখানে রাজনৈতিক উদ্দেশ্যে যেভাবে ব্যবহৃত হলো আমাদের পক্ষে খুব লজ্জাজনক।
কি করলেন আজকে?
তাই আজকে মাঠের যা অবস্থা, চারিদিকে কাদায় থই থই করছে, ঘাস কোথায় চলে গেল, এত সুন্দর মাঠ সব নষ্ট হয়ে গেল।
আপনার হাতে? এদিকে দাদা, এদিকে দাদা, এদিকে।
তাই আমরা প্রতীকীভাবে প্রতিবাদ জানালাম, এই মাঠে যে কাদা হয়ে গেছে সেখানে ধান পুঁতে দিয়ে। সেল কর্তৃপক্ষকে অনুরোধ করব যে অবিলম্বে এই মাঠের পরিচর্যার ব্যবস্থা করে নিতে হবে, মাঠকে পুনরবস্থায় ফিরিয়ে আনতে হবে, তা নাহলে কিন্তু আরো বড় আন্দোলন হবে।
বলছেন নরেন্দ্র
যেভাবে এখানে এসে তিনি রাজনৈতিক প্রচার, বিধানসভার ভোটের ডঙ্কা বাজিয়ে গেলেন, উন্নয়নের নামে সেল গেল সবাইকে সঙ্গে নিয়ে, সবাইকে নিয়ে লোক জড়ো করে এখানে যেটা করে গেলেন সেটা দুর্গাপুরবাসী ভালোভাবে নেয়নি।
উনি সিন্ডিকেট।
স্ট্রাকচার খুলুক, ওনারা বুঝতে পারছেন না কোন জায়গায় এসে কথা বলছেন। এটা কেন্দ্রীয় সংস্থার গ্রাউন্ড, এর তত্ত্বাবধান কেন্দ্রীয় সংস্থা করবে। রাজ্য সরকার নিজের সড়কগুলো দেখুক আগে কি অবস্থা আছে।
একটু বৃষ্টি হলে তো এক হাঁটু এক কোমর জল হয়ে যায়। নরেনবাবুকে বলবো সেখানে যে ধান পুতুন, ওনার পাণ্ডবেশ্বর অঞ্চলে যে অবস্থা রয়েছে রাস্তাঘাটে প্রকাশ্যে দেখা দিচ্ছে এক কোমর জল, সেই পাণ্ডবেশ্বরে যে উনি ধান পুতুন, উনি 24 ঘন্টা কাটেনি, এখানে নাটকবাজি করতে এসছেন, ধান পুঁততে এসছেন। উনি জানেনই না কি হচ্ছে। এখনো স্ট্রাকচার খোলা হলো না, এখনো ট্রাক খালি হলো না, মাঠ তো হবেই, সেটা ওনাকে ভাবতে হবে না। উনি নিজের বিধানসভা, অ্যাকচুয়ালি বিষয় কি হয়েছে জানেন তো, উনি ধান পুঁতছিলেন কেন বলুন তো? একটা কারণ আছে। কারণ হচ্ছে ওনার কৃষি মন্ত্রিত্ব চাই, জেলা সভাপতি হয়েছে, কৃষি মন্ত্রিত্ব চাই। এই ভিজুয়ালটা যদি দিদি দেখতে পায়, প্রদীপ বাবুকে কেটে যদি ওনাকে মন্ত্রী করে দেয়, মোদিজির বিরোধিতা করছে, মোদিজি সবার বিরোধিতা করছে, দিদির গুডবুকে থাকার জন্য আজকে এই নাটক করলেন উনি। উনি জানেনই না যে 24 ঘন্টা কাটেনি আমাদের লেবার থেকে শুরু করে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা, আপনারা গান্ধী মোড় থেকে দেখুন রাস্তা পরিষ্কার করছে। রাজ্য সরকারের ফান্ড থেকে করে দেয় ক্ষমতা থাকলে, এটা তো কেন্দ্রীয় সরকারের সংস্থা, কেন্দ্রীয় সরকার করবে তো। ওনারা তো মাথা ব্যথা কোথায় আছে? ওনারও তো মাথা ব্যথা কোথায় আছে? কেন্দ্রীয় সরকার করবে, সেল আছে করবে, গেল আছে করবে। কালকে উনি একবারও বলছেন না, কালকে 5600 কোটি টাকা লোকার্পণ করলো এখানে মাননীয় মোদিজি বেঙ্গলকে দিল। হিংসা হচ্ছে ওনার, যেন 26-এ ওনাদের নৌকোতে ফুটো হয়ে গেছে, ওনাদের নৌকো এরকম জলেই তরি ডুবে যাবে।